আসসালামু আলাইকুম, আমি আসিফ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামীণ ওয়ার্ল্ডের পক্ষ থেকে এইসব হাই কোয়ালিটির থ্রি পিস। দেখেন কি সুন্দর, হ্যাঁ, এই যে চিকেন কারি ড্রেসগুলো দেখেন তো কি সুন্দর। এইসব মাল কিন্তু বাজারে পাকিস্তান ইন্ডিয়ান বলে আপনার কাছ থেকে 2000, 2400, 3000, 3200 পর্যন্ত বিক্রি করছে, কিন্তু এইসব মালগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামীণ ডলের পক্ষ থেকে শুধুমাত্র 1000 টাকার ভিতরে নিয়ে এসেছি এইসব মালগুলো। দেখেন তো এই যে বডির মধ্যে এইসব মালগুলো চিকেন কারির কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে আমাদের, এবং প্রত্যেকটারই কিন্তু চার চারটা করে কালার থাকবে। এটার মধ্যেই আপনার আরেকটা চিকেন কারি কাজ করা, বোরিং কাজ করা আছে, এবং ওন্নাতেও কিন্তু বোরিং এর কাজ করা থাকবে, এবং বডির সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এক কালারের সালোয়ার। হ্যাঁ, এবং ব্যাক সাইডটা থাকবে পুরোপুরি আপনার ডিজিটাল প্রিন্টেড, বোরিং এর কাজ করা অল ওভার বডিতে। হ্যাঁ, আপনি বোরিং এর কাজ করা পাবেন। দেখে কিন্তু অবশ্যই আপনারা ভাবতে পারেন যে এইসব কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট, কিন্তু এগুলো কিন্তু কোনো পাকিস্তানি প্রোডাক্ট না, এগুলো কিন্তু আমাদের গ্রামীণ ওয়ার্ল্ডের নিজস্ব প্রোডাক্ট। ডিজিটাল বলেন, এমব্রয়ডারি বলেন, সবগুলা কাজ কিন্তু আমাদের এদিকে হয়ে থাকে। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো। হ্যাঁ, এটার মধ্যে যে কাজগুলো আছে প্রত্যেকটাই অসাধারণ, অসাধারণ বোরিং এর কাজ করা, অসাধারণ না? এসব ডিজাইন আপনি দেখলে আপনি মনে করবেন যে আমি কোনো ইন্ডিয়ান মাল দেখাইতেছি। জি না ভাই, এগুলো কিন্তু কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট না, এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। হ্যাঁ, যেটা সবসময় বলি যে এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টেড ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কিন্তু পুরোটাই আপনার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এবং ওনাতে থাকবে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, হালকা সিকোয়েন্সের সাথে হাই কোয়ালিটির এমব্রয়ডারি। এগুলো কিন্তু আপনার শরীরে আটকাবে না, শরীরে কষা খাবে না, ছিলবে না। দেখেন তো কি মসৃণ, এই যে ওড়নাটা দেখে নেন, আমাদের ওনার মধ্যেও কিন্তু কাজ করা আছে, দেখেন অসাধারণ। এবং কাজের কোয়ালিটিটা দেখছেন আপনি, এই যে দেখেন কাজের কোয়ালিটিটা কি অসাধারণ, কি সফট বডি, সফট কোয়ালিটি। এইসব প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আপনারা পেয়ে যাবেন আমাদের গ্রামীণ ওয়ার্ল্ড কালেকশনে। দেখেন এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এটা কিন্তু একটু ডিপ কালারের মধ্যে, মিষ্টি কালার, হ্যাঁ হালকা ডিপের মধ্যে, প্রত্যেকটা কিন্তু লাইট কালার, লাইট কালার মানে কিন্তু স্ট্যান্ডার্ড। দেখেন ওয়াও, অসাধারণ। এবং কাজের ফিনিশিং আপু ভাইয়া, আপনারা কিন্তু এইসব মাল কিন্তু যদি মার্কেটে তুলেন, আপনি কিন্তু ইন্ডিয়ান বলে বিক্রি করতে পারবেন, পাকিস্তানি বলে বিক্রি করতে পারবেন, এবং সেই রেটে বিক্রি করতে পারবেন। কিন্তু আমরা এইসব প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিতেছি 1000 টাকার ভিতরে। হ্যাঁ, কিন্তু আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এগুলো কিন্তু ভিন্ন প্রোডাক্ট। দেখেন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি রেটটা অবশ্যই অবশ্যই জেনে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিয়ে দিবেন। এটা কিন্তু আরেকটা নতুন ডিজাইন, দেখেন এটার ওড়নাটা দেখছেন কি অসাধারণ, দেখেন খুবই সুন্দর ওড়না। এবং এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, প্লেন ব্যাক সাইড পাবেন, কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। এই যে দেখেন এটার মধ্যে সিকোয়েন্স, হালকা সিকোয়েন্সের মাল্টি সুতা দিয়ে কাজ করা, এবং প্রিন্টটা দেখছেন কি অসাধারণ প্রিন্ট, দেখেন খুবই অসাধারণ। এবং ওড়নাটাও কিন্তু খুবই অসাধারণ আছে। এটার মধ্যে আপনি পেয়ে যাবেন বাঙ্গি কালার, বাঙ্গি কালারের মধ্যে ওড়নাটাও কিন্তু পুরাটাই কাজ করা আছে। এইসব প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটাই থাকবে একই রেটে, একই কোয়ালিটির মাল, খালি ডিজাইনগুলো ভিন্ন, কাজের কোয়ালিটি ভিন্ন, প্রিন্টটা ভিন্ন। এগুলা কিন্তু আমাদের কাছে ছাড়া অন্য কোনো জায়গায় এইসব কোয়ালিটির মাল আপনি পাবেন না। যারা যারা নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন এবং খুবই দ্রুত অর্ডার করার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন বা মেসেজ দিবেন হোয়াটসঅ্যাপে, হ্যাঁ কথা বলার মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি চান সুন্দরবন কুরিয়ার বা হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে মালগুলো নিতে পারবেন। এটার কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, রংকশ গ্যারান্টি, প্রত্যেকটার বডি লং থাকবে 48, আপনার ওড়না থাকবে কিন্তু 5 হাত নামাজি ওড়না থাকবে, এবং সালোয়ার কিন্তু আপনারা পাক্কা 2.5 গজ সালোয়ারটা পেয়ে যাবেন আমাদের কাছে।
দেখেন এটা ব্যাক সাইড, দেখেন প্রিন্টেড ব্যাক সাইড থাকবে প্রত্যেকটার মতো। এটার মধ্যে কিন্তু এই কালারটা দেখেন, যারা পরবেন তাদেরকে কিন্তু মনে করেন যে পাবলিক প্লেসে একদম নজরে পড়ে যাবেন এইসব ড্রেসগুলা এত সুন্দর। আর এগুলা কিন্তু আপনি বাসা বাড়িতে ব্যবহারের সাথে সাথে কিন্তু আপনি এগুলা পার্টিতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। কাছ থেকে নিয়ে কিন্তু কিছু ব্যবসায়ীরা আছে যারা এগুলা পাকিস্তানি বলে সেল করে, এবং আপনারাও কিন্তু মানে কাপড় কোয়ালিটি এত সুন্দর হওয়ার কারণে কিন্তু আপনারাও মনে করে নেন যে এগুলো কিন্তু Pakistani quality, Pakistani three piece, Pakistan থেকে ইম্পোর্ট করা। জি না, এগুলো পাকিস্তান থেকে ইম্পোর্ট করা না, এগুলো কিন্তু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়া থ্রি পিস গুলো। আপনারা কিন্তু চাইলে এইসব থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন পাইকারি অথবা খুচরা। জি, আমরা কিন্তু খুচরাও সেল করব এই প্রোডাক্টটা, দামি প্রোডাক্টটা শুধুমাত্র খুচরা সেল করব, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের কিছু টাকা পাইকারি থেকে কিছু টাকা বেশি দিয়ে আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটার মধ্যে কিন্তু বিস্কিট কালার আছে, কি অসাধারণ ডিজাইনটা। হ্যাঁ, ফুলের সাথে আপনার হালকা সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওনার মধ্যে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এবং এগুলো রঙের কিন্তু কিছু হবে না, ফিকা হবে না। আপনারা যত ওয়াশ করবেন থ্রি পিস গুলো ততই উজ্জ্বল হতে থাকবে, ততই শাইন মারবে, ময়লা পরিষ্কার হবে, কিন্তু রঙের কিছুই হবে না। দেখেন দেখেন ব্যাক সাইডটা দেখে নেন এটা। এবং প্রত্যেকটার সাথে কিন্তু 2.5 গজ, হ্যাঁ হাই কোয়ালিটির 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির আপনি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। দেখেন এই যে এটার মধ্যে কিন্তু এটা হলো গিয়ে 4 নাম্বার কালারটা। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা থেকে একটা কম না, সবগুলোই কিন্তু অসাধারণ। এটা কিন্তু আমার ফেভারিট, সবচেয়ে থেকে প্রিয় এই ডিজাইনটা। দেখেন হালকা জলছাপের সাথে কাজ করা, ওড়নাগুলো দেখছেন মাশাআল্লাহ, আপনি দেখলে মনে করবেন যে এগুলো গায়ে দেওয়ার মতো চাদর। হ্যাঁ, এগুলা দিয়ে কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন, নামাজি ওড়না প্রত্যেকটাই। এইসব থ্রি পিস গুলো যদি আমাদের কাছে কালেক্ট করেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বা মেসেঞ্জারে মেসেজ দিতে পারবেন। আর যদি মনে করেন যে না, এসব কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি আমাদের শোরুমে এসে দেখে কালেক্ট করবেন, তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হলো বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের বান্টি বাজারে কিন্তু আমাদের শোরুমটা এসে পড়লে দেখবেন ঢাকা টু সিলেট হাইওয়ের মেন রোডের থেকে আমাদের শোরুমটা রাস্তা থেকে দেখা যাইতেছে। যে ব্যাক সাইডটা অসাধারণ। যারা যারা হাই কোয়ালিটির চয়েসফুল প্রোডাক্টগুলো পছন্দ করেন শুধুমাত্র তারাই কিন্তু এইসব প্রোডাক্টগুলো কালেক্ট করবেন আমাদের কাছ থেকে। দেখেন এছাড়াও কিন্তু আমাদের কিন্তু নানান রকম কাজ ছাড়া ডিজিটাল প্রিন্টেড বলেন বা আপনার বোম্বে কটন কালামকারী আছে, সবগুলোই কিন্তু প্রোডাক্ট পাবেন। আমাদের কিন্তু এদিক দিয়ে মালিহা আছে, জমজম আছে, যা আছে সবগুলোই কিন্তু আপনারা দেখতে পারেন। আমরা দেখাই দিতেছি, এই যে দেখেন, হ্যাঁ শুধুমাত্র সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো কিন্তু একটু কম রেটের মধ্যে আছে। এই যে দেখেন ভিনের প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছি, এগুলোর কত কালেকশন দেখছেন। আমাদের কাছে কিন্তু পেটি পেটি মাল আছে। দেখেন এদিকে স্টকে আমরা কিন্তু মালগুলো মাত্র আনছি, তুলতাছি। এছাড়াও কিন্তু আড়ি আছে খুবই চিপ রেটে, যেসব মালগুলো আপনি অন্য শোরুমে মানে বেশি রেটে কিনেন সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে কম রেটে কিনতে পারবেন। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে জমজমের কালেকশন আছে। হ্যাঁ, আমরা কিন্তু আমাদের কিন্তু সবচেয়ে থেকে আপনারা জানেনই মার্কেটে সবচেয়ে থেকে বেশি জমজমটা চলে, এবং আমাদের কিন্তু জমজমের কালেকশন হিউজ পরিমাণে আসে। দেখেন প্রত্যেক দিন আমাদের নিত্য নতুন ডিজাইনগুলো তৈরি হচ্ছে, নিত্য নতুন ডিজাইনগুলো আসছে। হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইসব প্রোডাক্টগুলো কালেক্ট করে আপনার শোরুমে তুলতে পারেন বা আপনার বাসা বাড়িতে তুললে আপনি সেল করতে পারেন, আপনার সেলকে বাড়াতে পারেন। আসসালামু আলাইকুম।